সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন রংপুরের চিকলি ওয়াটার পার্ক। পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। রংপুর শহরের অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত চিকলি ওয়াটার পার্কের নিকটে। চিকলি ওয়াটার পার্কের এটা প্রধান গেট, খুবই সুন্দর প্রিয় বন্ধুরা। এই পার্কের প্রধান গেটে টিকিট কাটতে হয়, আবার ভেতরে আরেকটি কাউন্টার রয়েছে, সেখানে আবার টিকিট কাটতে হয়। প্রিয় বন্ধুরা, ধীরে ধীরে চিকলি ওয়াটার পার্কের অভ্যন্তরে প্রবেশ করলাম। খুবই সুন্দর। চিকলি ওয়াটার পার্কটি মূলত রংপুরের শতবর্ষী প্রাচীন চিকলি বিলকে কেন্দ্র করে গড়ে উঠেছে। প্রায় 100 একর জায়গা জুড়ে বিস্তৃত এই পার্কটি বিনোদন এবং প্রকৃতির এক চমৎকার মেলবন্ধন। এবারে মূল পার্কের অভ্যন্তরে প্রবেশ করলাম। খুবই সুন্দর। দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা, এই সুন্দর চিকলি ওয়াটার পার্কটি দেখতে পেয়ে। অপূর্ব। এটি শহরের কোলাহল থেকে দূরে পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য একটি আদর্শ স্থান। এটি দেশের প্রথম ভাসমান ওয়াটার পার্ক হিসেবেও পরিচিত। দেখুন, খুব সুন্দর প্রিয় বন্ধুরা, এখানে অসংখ্য প্যাডেল বোর্ড আছে এবং স্পিড বোর্ড আছে, বিভিন্ন ধরনের নৌযান আছে এখানে। এখান থেকে রংপুর শহরের দারুণ একটি ভিউ পাচ্ছি প্রিয় বন্ধুরা, অপূর্ব। অবস্থান ইসলামপুর হনুমানতলা চিড়িয়াখানা রোড, রংপুর সদর, রংপুর। এটি রংপুর বিভাগীয় শহরের উত্তর পাশে অবস্থিত। এই পার্কটিকে মূলত দুটি প্রধান অংশে ভাগ করা হয়েছে, চিকলি ওয়াটার পার্ক দক্ষিণ অংশ এবং চিকলি ওয়াটার গার্ডেন উত্তর অংশ। এর প্রধান আকর্ষণগুলো হলো, পার্কটিতে বেশ কিছু ওয়াটার রাইড যেমন ওয়াটার স্লাইড, ওয়েব পুল এবং বিলের জলে ঘোরার ব্যবস্থা রয়েছে। দর্শনার্থীরা স্পিড বোটে চড়ে বিলের চারপাশ ঘুরে দেখতে পারেন। জেট স্কি আরও রোমাঞ্চকর বিল ভ্রমণের জন্য ব্যবস্থা আছে। আর্টিফিশিয়াল ওয়াটারফল অর্থাৎ কৃত্রিম ঝর্ণা, এটি পার্কের অন্যতম প্রধান আকর্ষণ। দিনের বেলায় এর সৌন্দর্য উপভোগ করা গেলেও রাতে নানা রঙের আলোর ঝলকানিতে এটি দেখতে আরও বেশি মনোমুগ্ধকর লাগে। এই জায়গাটি ফটোগ্রাফি জোন নামেও পরিচিত।
রাইডস ও খেলার জায়গা অর্থাৎ প্লে জোন। শতবর্ষী চিকলি বিলের প্রাকৃতিক পরিবেশ পার্কটির সৌন্দর্য বহুগুণ বাড়িয়েছে। বিলের ভেতরে ছোট ছোট খাল আছে যেখানে রঙিন মাছ খেলা করে। শীতকালে এই জলধার অতিথি পাখির আগমনে মুখরিত থাকে। পার্কের ভেতরে দর্শনার্থীদের বসার জন্য বিভিন্ন স্থানে চেয়ার বা বেঞ্চের ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের খাবারের জন্য রেস্টুরেন্ট এবং ভাসমান রেস্তোরাঁ রয়েছে, যা একটি ভিন্ন অভিজ্ঞতা দেয়। এখানে কিভাবে আসবেন? প্রথমে দেশের যে কোনো স্থান থেকে বাস বা ট্রেনে রংপুর বিভাগীয় শহরে আসতে হবে। রংপুর শহরের কেন্দ্র থেকে স্থানীয় পরিবহন যেমন অটোরিকশা, ই-রিক্সা বা রিকশায় চড়ে সহজেই চিকলি ওয়াটার পার্কে আসা যায়। এই পার্কটি রংপুরবাসীর জন্য একটি দারুণ বিনোদন কেন্দ্র এবং ভ্রমণকারীদের কাছেও বেশ জনপ্রিয়। পার্কটি প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত সাধারণত খোলা থাকে। এই পার্কটিতে আসতে পেরে খুবই ভালো লাগছে প্রিয় বন্ধুরা। অপূর্ব সৌন্দর্য এই পার্কের। এখানকার অন্যতম আকর্ষণ বিশাল নাগরদোলা, ফেরিস হুইল বা বিশাল বড় একটি চাকার মতো এই চরকি। এই চরকিতে চড়লে পুরো চিকলি বিল এবং সংলগ্ন রংপুর শহরের একটি মনোরম বার্ডস আই ভিউ দেখা যায়। এখানে মিনি রেলগাড়ি আছে, টয় ট্রেন যাকে বলা হয়, যা দর্শনার্থীদের পুরো পার্ক ঘুরিয়ে দেখায়। বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড ও খেলার ব্যবস্থা রয়েছে। শিশুদের মেধা বিকাশে এই সকল পার্কগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশের দর্শনীয় স্থান আপনারা বেশি বেশি দেখুন এবং আমাদের বাংলাদেশের পর্যটন শিল্প উন্নয়নে আপনারা এগিয়ে আসুন। এখানে ভাসমান রেস্তোরাঁ দেখতে পাচ্ছি।
প্রিয় বন্ধুরা, খুবই ভালো লাগছে রংপুরের এই চিকলি পার্কটিতে আসতে পেরে। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।